আমার হাতেই যখন স্টিয়ারিং পড়েছে তখন থেকে গাড়ির 12টা বেজে গেছে। এরকম অল্প কিছু মাছ আর পুরোটাই বরফ। বোনেরা ফ্যামিলির সাথে আছে, আব্বু আম্মুর সাথে আছে। থানা থেকে বলবো যে পুলিশও চলে আসে। তা কিছু মানুষের সাথে কথা বলতে গেলে না চিন্তা করে কথা বলতে হয়। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ। ঈদের ছুটি তো কেটে গেছে, তাই না? সবাই যে যার যার মতো কাজ আবার শুরু হয়ে গেছে। আমাদের কাজ তো ঈদের পরদিন থেকেই শুরু হয়ে গেছে, যেহেতু রবিবার ঈদ গিয়েছে, সোমবার থেকেই সব কিছু শুরু, তো কাজও সব কিছুই শুরু হয়ে গেছে। তাওহিদের স্কুল, থেরাপি সবই ঠিক আছে। আজকে এই তো তাওহিদের স্কুল আছে, এরপর থেরাপিও আছে, তো আমাদেরকে বাইরেও বের হতে হবে। এছাড়াও তাওহিদের বাবার ছুটি থাকলেও, আজকের দিনটা ছুটি থাকলেও আরও অনেক কাজ আছে। এই তো সকালবেলা তাওহিদ যাচ্ছে স্কুলে, আর অল্প কয়েকটা দিন, এরপরে তো স্কুল বন্ধ হয়ে যাচ্ছে। এরপরে আর এই স্কুলে যাওয়ার মানে রুটিনটা আর থাকছে না 2 মাস। আল্লাহ যদি চায় তাহলে সেপ্টেম্বর থেকে আবার নতুন রুটিন শুরু হবে। তো এই 2 মাসের জন্য একটু ভয়ও লাগছে, আবার ভালোও লাগছে যে মানে কোনো মানে তাড়াহুড়া নাই, রাতের বেলা তাড়াতাড়ি ঘুম পাড়াতে হবে, সকালবেলা তাড়াতাড়ি উঠাতে হবে, এরকম কোনো টেনশন নেই। যাই হোক, তাওহিদের বাবা একেবারে রেডি হয়ে বের হয়ে গেছে, তাওহিদকে স্কুলে দিয়ে আসবে, দিয়ে তারপরে ও ওর কিছু কাজ আছে সেগুলো শেষ করবে। আর কিছু কাজের মধ্যে বড় কাজ হচ্ছে আমার তাওহিদের কিছু ডকুমেন্টের জন্য এখন আবারও দৌড়াদৌড়ি করতে হচ্ছে। এটা লাস্ট প্রায় 4-5 মাস ধরে আমরা করে যাচ্ছি। এটা যেদিন হবে, পারফেক্টলি হবে, সেদিন আসলে জানাতে পারবো যে আসলে হয়েছে কিনা বা কিভাবে কি করেছি না করেছি। আমাদের মতো যাদের এই ডকুমেন্টগুলো রেডি করতে হয় তারাই জানে আসলে কি পরিমাণে ঝক্কি ঝামেলা পোহাতে হয় আর কত যে কাগজপত্র রেডি করতে হয়। যাই হোক, তাওহিদের বাবা সেই কাজ শেষ করতে করতে আমি আবার এদিকে একটু রান্নাটা শুরু করে ফেলি, কারণ আজকে ভালো কাজ আছে, একটু বাইরে তো দৌড়াদৌড়ি করতেই হবে। এছাড়া আমার চিন্তা ভাবনা হচ্ছে আজকে বিকেলবেলা তাওহিদকে নিয়ে একটু বাইরে বের হব, দেখি আসলে কিভাবে কি করা যায়। রুটিন তো অনেক কিছুই করে রাখি, তবে সমস্যা হচ্ছে যেদিন তাওহিদের বাবার ছুটি থাকে সেদিন অনেকগুলো অ্যাপয়েন্টমেন্ট আমরা নিয়ে রাখি, তো চাইলেও সেদিন ঘোরাঘুরি করা যায় না। আজকে কাচকি গুঁড়া যেটা সেটা রান্না করব, হাতে মেখে রান্না করব। তো এখানের প্যাকেটটা দেখে খুশি হয়ে গেছিলাম সত্যি। প্রথমে ভেবেছিলাম যে অনেক মাছ হবে, পরে দেখলাম যে অল্প কিছু মাছ আর পুরোটাই বরফ দেওয়া, এইরকম আর কি। দাম ভালোই, খারাপ না, তবে এমন না যে ঠকানো হয়েছে। প্যাকেটের গায়েই লেখা থাকে যে কতটুকু বরফ থাকবে, কতটুকু মাছ থাকবে, এইরকম। আবার কি সুন্দর মানে উপরে স্টিকার লাগানো একটা, নিচে লেখা আরেকটা, এইরকম আর কি। যাই হোক, দেখে ভালোই লাগলো। কাচকি মাছটা একদম পরিষ্কারই ছিল, তো আমি এখানে হাতে মেখে রান্না করব। তো আমি পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি, টমেটো কুচি নিয়েছি, এরপর গুঁড়া মশলা যেগুলো হলুদ, জিরা, ধনিয়ার গুঁড়া দিয়ে দিয়েছি। আবার এইখানে যেটা অ্যাড করেছি সেটা হচ্ছে আলু আর লাউয়ের খোসা একদম কুচি করে কেটে নিয়েছি। কিছুদিন আগে একটা লাউ কিনে এনেছিলাম, লাউটা এত সফট আর এত তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, তো এটার খোসাটাও আসলে ফেলতে ইচ্ছা করছিল না। আর লাউয়ের খোসার ভাজিটা আমার খুবই পছন্দের, তো ভাবলাম যে এই খোসাটা না ফেলে দিয়ে মাছ দিয়ে আজকে রান্না করে দেখি কেমন লাগে। ভালোই হয়েছে, খুব মানে আলুর আগেই মনে হয় যেন খোসাটা সিদ্ধ হয়ে গেছে, এরকম আর কি।
যাই হোক, তেল দিয়ে সব কিছু একটু ভালো করে মথে মেখে নিয়েছি। এরপর এর মাঝে কাচকি মাছ যেটা সেটা দিয়ে আলতো হাতে মেখে এবার চুলায় বসিয়ে দেব। আর কোনো কাজ নেই। আমি কাঁচামরিচটা একটু পরে দিচ্ছি। এভাবে মরিচ দিয়ে হাতে ডলে মাখলে আমার হাতের অবস্থা 12টা বেজে যাবে, তো পরে দিয়ে দেব। এর মধ্যেই দেখলাম যে বাচ্চারা স্কুল থেকে বের হয়েছে। আমার তাওহিদও কিন্তু এইখানে আছে। তাদেরকে আশেপাশের পুরো এরিয়া, কয়েকটা স্কুল ঘুরিয়ে তারপরে আনবে। সম্ভবত আজকে তাদের যে কোনো একটা প্রতিষ্ঠানে যাওয়ার কথা, একটা জায়গায় যাওয়ার কথা, ফন্দাসিওনে প্রাদার, সেখানে যাওয়ার কথা। তো যাবে, আজকে হেঁটে যাচ্ছে, এর আগে একদিন বাসে গিয়েছিল। এভাবে যায় আসলে বাচ্চারা স্কুল থেকে বের হয়, তাদেরকে আবার রাস্তাঘাট চেনানোর জন্য ট্রাফিক কিভাবে, মানে রাস্তা পার হবে, কিভাবে গাড়ি দেখলে থেমে যেতে হবে বা কিভাবে কি করতে হবে, এগুলো ওদেরকে শেখানো হয়। বিশেষ করে ওই যে যারা একটু বড় হয়ে গেছে, 5 বছরের উপরে যাদের বা 5 বছর যাদের, যারা সামনে নতুন স্কুলে যাবে, তাদেরকে এগুলো আসলে শেখায়। আর এগুলো শেখানোর সময় অনেক সময় স্কুল থেকে, মানে থানা থেকে বলবো যে পুলিশও চলে আসে, তারাও শেখায়, হাতে কলমে সব কিছু শিখিয়ে দেয়। আমার তাওহিদের একটা বইও দিয়ে দিয়েছে, দেখাচ্ছি কিছু দিনের মধ্যেই। যাই হোক, এই তো এটা দেখলাম। এরপরে আমি আবার একটু ক্ষুধা লেগে গেছে, তাওহিদের বাবা এই পাস্তাটা রান্না করেছিল, সেটা মানে খেয়ে নিলাম, কারণ ক্ষুধা লাগলে আসলে মাথা টাথা খারাপ হয়ে যায়। আর সকালে নাস্তাও করিনি কিছু আমি। এদিকে হাতে সময়ও কম, তাড়াহুড়ো করে আমি আমার রান্নাটা শেষ করি, কারণ এরপরে আবার তাওহিদকে নিয়ে সেন্টারে যেতে হবে। তো এখন আর সময় নষ্ট করার মতো সময় আমার হাতে নেই, দৌড়ের উপরেই সব কাজ করতে হবে। আজকে বিকালে দুকাত্রিচা আসার কথা ছিল, তবে আজকে আমরা আসলে না করে দিয়েছি। সেটার একটা কারণ হচ্ছে, চাচ্ছিলাম আজকে একটু বাইরে বের হতে। দেখা যাক, আমারও একটু শরীরটা খারাপ লাগছিল আর ইচ্ছেও করছিল একটু বাইরে বের হই। ঈদ গেল, একটু বাইরে ঘোরাঘুরি করলে ভালো লাগে। আত্মীয় স্বজন তো কেউ নাই যে কারো বাসায় যাবো এরকম। তবে তাওহিদের বাবারও ছুটি আছে বিকেলবেলা, তাই ভাবলাম যে একটু বাইরে যাব। আর বাইরে কোথায়, একটু পার্কেই যাব। আজকের পার্কে আমার সাথে একটা মানে সারপ্রাইজই বলবো আমি পেয়ে গেছি। যাই হোক, সেখানে পরে যাচ্ছি। এই তো আমার রান্নাবান্না শেষ, তাওহিদের জন্য একটু ভাত ভেজে রেডি করে নিয়েছি। আমার চিন্তাভাবনা হচ্ছে আজকে ওকে থেরাপি শেষ করে স্কুলে দিব না, কিন্তু আমি চাইলেই তো আর হবে না। অনেক সময় দেখা যায় যে তাওহিদ স্কুলে যেতে চায়, ওকে ধরে রাখা যায় না। অনেক সময় না, সব সময় এরকমই করে, বলে বোঝানো যায় না যে না থাক আজকে বাসায় থাকো বা আজকে মাম্মার সাথে থাকো, এইরকম আর কি। তো দেখা যাক, যদি আবার মতিগতি তার পাল্টে যায়, সে যদি আবার স্কুলে চলে যেতে চায়, তাহলে তার জন্য খাবারটা রেডি করে নিয়ে যাই, যেন সে খেয়ে দেয়ে স্কুলে চলে যেতে পারে, কোনো সমস্যা না হয়, খাবার নিয়ে যেন কোনো সমস্যা না হয়। কারণ থেরাপি শেষ করতে করতে ওর স্কুলের লাঞ্চ টাইমটা শেষ হয়ে যাবে, তো স্কুলে গিয়ে ও কোনো খাবার পাবে না। আমি যদি বাইরে থেকে ওকে খাওয়া দাওয়া করিয়ে দিয়ে তারপরে ভেতরে দিতে পারি, তাহলে টেনশন ফ্রি থাকি, ঠিক আছে, স্কুলে খাবার না পেলেও সমস্যা নেই।
রান্নাবান্না শেষ হয়েছে, তাওহিদের জন্য খাবার রেডি করেছি, আর আমি ঘরটাও মোটামুটি একটু গোছগাছ করে নিয়েছি। আজকের ওয়েদারটা হচ্ছে রোদ বৃষ্টি এরকম খেলা। সকালবেলা একটু গুড়ি গুড়ি বৃষ্টি পড়েছে, বাতাস ছিল, ঠান্ডা ছিল, এরপরে আবার খুব সুন্দর রোদ উঠেছে এরকম। যাই হোক, এর মধ্যে তাওহিদের বাবাও তার বাইরের কাজগুলো শেষ করে ফেলেছে। শেষ করে এসেই আবার আমরা রেডি হব, এখন তাওহিদকে নিয়ে সেন্টারে যাব। আর ওই যে বাচ্চা পার্টি সকালবেলা দেখিয়েছিলাম, ওরা বের হয়েছে, এখন আবার ঘুরে চলেও এসেছে। এগুলোতে খুব আনন্দ করে, আমাদেরকে ছবিও দেয়, ভিডিও দেয়, ছোট ছোট ছবি ভিডিও এগুলো দিয়ে দেয়। তো দেখি আসলে ও কতটা আনন্দ করে। আর আমার ছেলে আসলে আমার সাথে একরকম, বাসায় ওর বাবার সাথে একরকম, স্কুলে ওরা অবস্থা অন্যরকম, এইরকম আর কি। মানে বাসায় আমার সাথে যেরকম করে সেটা মনে হয় স্কুলে গিয়েও টোটালি চেঞ্জ হয়ে যায়। মাশাআল্লাহ স্কুলে গিয়ে সে অনেক কাজ নিজে নিজে করতে পারে, তবে বাসায় আমার কাছে আসলে মনে হয় যেন সে অলস হয়ে যায়। যাই হোক, এই তো আমি রেডি হয়ে গাড়িতে বসে আছি। তাওহিদের বাবা গেল স্কুলের ভেতরে ওকে বের করতে। আর এখন আবার গরম পড়েছে। ওই যে বলেছি ওয়েদারের অবস্থা বোঝা যায় না, এই ঠান্ডা, এই গরম, এই বৃষ্টি পড়ছে। আর বৃষ্টিও কেমন বৃষ্টি, কাদা বৃষ্টি, মানে পুরো গাড়ি মানে মেখে একাকার অবস্থা, ধুলায় কাদায় এরকম। বাইরে যাদের গাড়ি থাকে সবারই একই অবস্থা, কি যে ময়লা হয়ে যায় এক একটা গাড়ি বলার মতো না। কিন্তু কিছু করার নেই, ইদানিং কয়েকদিন ধরে আসলে এরকম হচ্ছে, এই এক সপ্তাহ দেড় সপ্তাহ ধরেই মানে বৃষ্টি হলে কাদা বৃষ্টি হয়, বৃষ্টির সাথে পানি না, মনে হয় যেন কাদা পড়ে এইরকম। গাড়ির অবস্থা তো মারাত্মক খারাপ হয়ে গেছে। যাই হোক, রওনা দিয়েছি তাওহিদের সেন্টারে। ওকে সেন্টারে দিয়ে আবারও আরও কিছু কাজ আছে, তার মধ্যে একটা বড়সড় কাজ হচ্ছে আমাদের গাড়ি দেখাতে হবে, কারণ আমি গাড়ির 12টা না 14টা বাজিয়ে দিয়েছি। <laughs> আমার তাওহিদকে নিয়ে বাইরে ঘুরতে যেতে ইচ্ছা করছে, কিন্তু সম্ভবত আজকে গাড়ির জন্য নাও যাওয়া হতে পারে। দেখা যাক, গাড়ি গ্যারেজে নিয়ে যাব, যদি তারা বলে যে না গাড়ি ঠিক আছে তাহলে আমরাও বিকালবেলা বের হতে পারবো, আর যদি গাড়ি ওখানে থেকে যায় তাহলে তো আর কিছুই সম্ভব না, এখান থেকে বাসায় চলে যেতে হবে। আমি আবার ভেতরে মানে সেন্টারে আসলে একটু কফি না খেলে ভালো লাগে না। সকাল থেকে ওই পাস্তা খেয়েছে, এরপরে চা কফি কিছুই খাওয়া হয়নি। ইদানিং চা কফি খাওয়াটা একটু কমিয়ে দিয়েছি। যাই হোক, একটু কফি খেলাম। এখন আবার বের হয়ে গেছি তাওহিদের বাবার সাথে, এখন যাব গ্যারেজের দিকে। তবে ভালো খবর হচ্ছে গাড়ির অত বেশি কোনো প্রবলেম হয়নি। আমাদেরকে বলল যে ঠিক আছে, সমস্যা নেই, এখন চলুক, যদি পরে আরও কোনো সমস্যা হয় তাহলে তারা সেটার ব্যবস্থা করবে বা দেখে ঠিকঠাক করে দেবে, এইরকম কথাবার্তা আমাদেরকে বলে দিয়েছে। আলহামদুলিল্লাহ, মনে অনেকটা শান্তি লাগলো, কারণ গাড়ির এই ঝামেলা আমার জন্যেই, আমার হাতেই যখন স্টিয়ারিং পড়েছে তখন থেকে গাড়ির 12টা বেজে গেছে এইরকম আর কি। কিছু করার নেই, নতুন গাড়ি চালাতে গেলে শিখতে গেলে এইরকম হয়। আর আমি খুবই ভয় পাই খোলা জায়গায়। তাওহিদের বাবা আমাকে একটু প্র্যাকটিস করায়, সেখানেই আমি ভয় পাই। আর যখন রাস্তায় যাই তখন আমার কি অবস্থা হয়। এবং জানি না কতদিনে আসলে কি করতে পারবো, ড্রাইভিংয়ের অবস্থা তো খুবই খারাপ, আল্লাহই জানে কতদিন লাগে আমার এই ড্রাইভিং লাইসেন্সটা পেতে। আমরা এই তো এদিক দিয়ে গিয়েছিলাম গ্যারেজে, এরপরে গ্যারেজের কাজ শেষ হয়ে গেছে। এরপরে আমরা আবার যাব লিডলে, যেহেতু গাড়ি ভালো তো সমস্যা কি, আমাদের যে টুকিটাকি কাজগুলো আছে এইগুলো শেষ করে নেই। আর কথা হচ্ছে কিছুদিনের মধ্যে আমার চানমিয়ার স্কুল বন্ধ হয়ে যাবে, তো ওকে নিয়ে মার্কেটে যাওয়া রীতিমতো মাশাআল্লাহ এখন একটা যুদ্ধ করা, আর আমি খুশিও হই। তবে কথা হচ্ছে বাসায় অনেক সময় জরুরি অনেক কিছুর দরকার পড়ে না, ওইগুলো না মনে থাকে না, অনেক সময় লিখিও না, একটু আলসেমি করি বলা যায়, লিখে নিলে ভালো হয়, তবে লিখিও না, তো দেখা যায় যে ভুলে যাই, এটা সেটা বারবার মার্কেটে যেতে হয়। তো এখন আমার চিন্তাভাবনা হচ্ছে তাওহিদের স্কুল বন্ধ মানে খোলা থাকতে থাকতেই আমাদের বড়সড় যে বাজারগুলো আছে ওইগুলো করে ফেলতে হবে। আজকে টুকিটাকি কিছু করেছি, দেখা যাক কয়েকদিনের মধ্যে আবারও যাব, ওর স্কুল খোলা থাকতে থাকতেই সব কাজ শেষ করে ফেলবো। এরপরে ওর স্কুল বন্ধ হয়ে গেলে খুচরা জিনিসপত্র যেগুলো দরকার হয় সেগুলো নিয়ে আসা যাবে, এইরকম আর কি। যাই হোক, এরপরে আমরা বাজার সদাই প্রথমে বাসায় রেখে এসেছি, কারণ কিছু ফ্রোজেন আইটেম ছিল, বাইরে আবার ভালো গরম পড়েছে, তো সেগুলো আমি ফ্রিজে রেখে দিয়ে এখন আবার বের হয়েছি তাওহিদকে সেন্টার থেকে বের করে আবার দেখি ও যদি স্কুলে যেতে চায় তাহলে খাওয়া দাওয়া করিয়ে ওকে স্কুলে দিয়ে দেবো, আর যদি বাসায় থাকতে চায় তাহলে তো আর কোনো কথাই নেই, বাসায় নিয়ে আসবো। তাওহিদের বাবার আবারও একটা কাজ আছে, তো সে সেটা করতে যাবে এবং আমাকে আর তাওহিদকে বাসায় নামিয়ে দিল। এবং তাওহিদ যেহেতু তার বাবা বাসায়, সো সেই হিসাবে সে বাসায় চলে এসেছে। বাসায় এসে আমি আবার একটু টুকিটাকি কিছু নাস্তার ব্যবস্থা করেছি। ভালোই মানে এমন একটা সময় হয়েছে, দুপুরের খাবারও না বিকালের খাবারও না, তো হালকা পাতলা কিছু নাস্তার ব্যবস্থা করেছি। এগুলো আমি আগেই বানিয়ে রেখেছিলাম, ডিম আলুর চপ, সেগুলো একটু ভেজে দিচ্ছি। তাওহিদের বাবা এটা খেয়েই বের হয়ে গেছে এবং সে তার কাজ শেষ করে আবার আমাদেরকে ফোন দিল আমরা বাইরে বের হব কিনা। আমি একটু আলসেমি করছিলাম, কারণ সকাল থেকেই তো দৌড়ের উপরে আছি, আমার আসলে এখন ইচ্ছা করছিল না, ইচ্ছা করছে থাক বাসায়ই থাকি, দরকার নেই বাইরে বের হওয়ার। কিন্তু তাওহিদের বাবা বলল যে না থাক, চলো একটু ঘুরে আসি, যেহেতু ও বাসায় আছে, তাওহিদ বাসায় আছে, আজকে আর বাসার ওর যেই দুকাত্রিচে আসার কথা সে নাই, সে আসবে না, তো চলো ঠিক আছে যাই, জোরাজুরি করলো আর কি। আর কথা হচ্ছে আমি যদি না যেতাম তারপরও বাবা ছেলে দুইজন বের হতো, কারণ আমি না গেলেও তাদের বের হতেই হবে, এরকম একটা অবস্থা। তো আমিও তাদের সাথে বের হয়ে গেলাম, দুইজন বাসায় থাকবে না, আমি একা থেকে কি করব, আমিও যাই। প্রথমে ডিসিশন নিয়েছিলাম কোমোতে যাব, কোমো আসলে আমার বাসা থেকে 40 মিনিটের মতো সময় লাগে ট্রেনে। পরে চিন্তা করলাম যে না, এত দূরে না যাই, এখন আশেপাশেই থাকি, ইদ্রোসকালও যাচ্ছি, এটা গাড়িতে যেতে 20 মিনিটের মতো সময় লাগে, 18 থেকে 20 মিনিট। এখানেই আমি সারপ্রাইজ পেয়েছি। পার্কে ঢোকার সাথে সাথেই দুইজন বাঙালি মানুষের সাথে, মানে ফ্যামিলির সাথে আমাদের দেখা হয়েছে। কিছু মানুষ আছে না যে মানে একবারই দেখা হয়েছে বা আজকেই নতুন দেখা হয়েছে, তারা এত আন্তরিক, এত আপন মানে মনে করে নেয় বা এত আপন করে নেয় যে মনে হয় কত দিন ধরে তাদের সাথে কথা, কত বছরের পরিচয় এরকম। তো ভাবিদের সাথেও দেখা হয়ে এরকমই লেগেছে, মনে হয় যেন কতদিনের পরিচয়, বসে আমরা সবাই মিলে কত সুন্দর আলাপ করলাম, কথাবার্তা বললাম।
ভালো লেগেছে, সবাই মিলে অনেকক্ষণই সময় কাটিয়েছি। আমরা আসলে এই মেন পার্কের ভেতরেই থাকতাম, তারা আবার পাশে যে লুনা পার্ক আছে সেখানে যাবে। তো আমরা আর ওইদিকে গেলাম না, কারণ তাওহিদকে আমরা একটু পার্কে ঘোরানোর জন্য এনেছি, ও মনোপাতিনো চালাবে, এর জন্যই আমরা পার্কে এসেছিলাম। কথা বলতে পেরে এত ভালো লেগেছে, সত্যি মন ভরে গেছে। আমার মনটা একটু খারাপই ছিল, কারণ দেশে দেখি যে বোনেরা ফ্যামিলির সাথে আছে, আব্বু আম্মুর সাথে আছে, কথাবার্তা বলছে। অন্ততপক্ষে 1 মাস, 1.5 মাস, 6 মাস পরে হলেও দেখা হয়। 5 বছরের কাছাকাছি হয়ে গেছে, দেশে যাওয়া হয় না, কাউকে কোনো কাছে পাওয়া হয় না। তো এরকম মানুষজন পেলে না খুব ভালো লাগে, মন খুলে কথা বলতে ইচ্ছে করে। আবার এমনও আছে কিছু মানুষের সাথে কথা বলতে গেলে না চিন্তা করে কথা বলতে হয়, আরে এই কথা বলবো কিনা, আবার যদি কিছু মনে করে, বা এইটা আবার এক কথায় অন্য কথা কোনো অন্য কিছু হয়ে যায় কিনা, সেটাও চিন্তা করতে হয়। তবে আজকে যাদের সাথে কথা হয়েছে তাদের সাথে মন খুলে কথা বলা যায়, মানে অন্য কোনো কিছু চিন্তা করতে হয় না, এইটা বলবো না ওইটা বলবো। এত আন্তরিক ছিল, এত ভালো লেগেছে, সত্যি খুবই ভালো একটা সময় কেটেছে ভাবিদের সাথে, ভাইদের সাথে কথাবার্তা বলে খুবই ভালো লেগেছে। অনেকটা সময় আমরা কথাবার্তা বলেছি। এরপরে আবার ভাবিরা অন্য পার্কে চলে গেল, এই যে লুনা পার্ক যেটা, সেখানেই সম্ভবত তারা গেছে। আর আমরা এই পার্কেই ছিলাম। তাওহিদ একটু ঘোরাঘুরি করলো, আমরাও একটু হাঁটলাম। এখন আবার বাসার দিকে চলে যাচ্ছি। তবে এটা আমার জন্য একটা সারপ্রাইজ ছিল। তাদেরও ইচ্ছা ছিল, ভাবির মানে এক ভাবি তো আমার পুরো সব ভিডিও দেখে, কি সুন্দর করে সব ডিটেলস আমাকে বলে দিল। আমি তো পুরো অবাক হয়ে গেছি যে মানুষ এভাবে আমার ভিডিও দেখে। খুবই ভালো লেগেছে, আসলেই খুবই ভালো লেগেছে। যাই হোক, অনেক কথাই বললাম, ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেল। আজকের ভিডিও তাহলে শেষ করি, পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ আবার কথা হবে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।